কয়েক মাস অসহ্য গরম কাটিয়ে বর্ষা এসেছে। বর্ষা আমাদের যেমন সজীব করে তোলে, তেমনই রোগের শিকার হতে হয়। এই সময় ভাইরাস, ব্যাকটেরিয়া, এসব জন্ডিস, সর্দি, কাশি, জ্বর, ম্যালেরিয়া, ডায়রিয়া, আন্ত্রিক allergy ইত্যাদি আক্রমণ করে। হজম শক্তির দুর্বলতা কাটাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে একমাত্র হাতিয়ার হলো ডায়েট। সকালে চায়ের সঙ্গে থাক আদা ও তুলসী পাতা, দুপুরে রান্নায় থাক তেঁতুল এবং করলা ইত্যাদি। তবে হ্যাঁ, রান্নায় যদি 1 ঘন্টার মধ্যে গরম গরম খাওয়া যায় তা অত্যন্ত কার্যকর। প্রোটিনের জন্য থাক দুধ, ডিম সেদ্ধ, দই, ডাল ইত্যাদি। রোগ প্রতিরোধের জন্য থাক মশলাতে দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, হলুদ। পানীয় হিসেবে থাক লেবুর জল এবং ডাবের জল। সর্বোপরি ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও দ্রবণীয় ফাইবার বিশেষ কার্যকরী। যেহেতু এই সময় হজম শক্তি কম থাকে, তাই কোনো রিচ খাবার এড়িয়ে চলাই ভালো।